आज सुते दरिया तान के तान के।
কিরে চল চল, এগো এগো এগো। এরকম বৌদি থাকলে আর মাঠে তো সবাই ফুটবল খেলতে আসবে।
হ্যাঁ ল্যাওড়া, তখন তো খেলতে আসবে, কারণ তখন একটার জায়গায় তো পাঁচটা ফুটবল থাকবে। তো হে গাইস, আমি চলে এসেছি আমার আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আর যদি ভালো না দেখো তো ভিডিওটা দেখে নাও, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো ওসব কথা বাদ দাও, নিজের বাড়ায় হাত দাও, ভিডিওটা স্টার্ট করা যাক, let's play again. তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলে দিই যে ভিডিওটা দেখার জন্য হেডফোন আজকে অবশ্যই ইউজ করো, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আজকে যাদেরকে নিয়ে কথা বলবো তারা হচ্ছে মারা সস্তা সেলিব্রিটি মাতাল বৌদি।
সেটা বড় কথা নয়।
তো চলো এবার খেলাটা শুরু করা যাক। এই শীতে বাড়া শুকিয়ে ছোট হয়ে যাচ্ছে বাড়া ডানটা, তার উপরে বাড়া গাঁড় ফাটা ঠান্ডা। আর এরকম ভিডিও দেখলে তো এমনি মনে ইচ্ছা করবে যে এদের পিছনে বাড়া গুঁজে দিই বাংলাদেশের ঝান্ডা। বাংলাদেশের ঝান্ডা গুঁজবো বলে যেন বাংলাদেশিরা আবার ভেবো না যে কলকাতা দখল করে নিয়েছো।
কিরে চল চল, এগো এগো এগো। এরকম বৌদি থাকলে আর মাঠে তো সবাই ফুটবল খেলতে আসবে। ও
হ্যাঁ ল্যাওড়া, তখন তো খেলতে আসবে, কারণ তখন একটার জায়গায় তো পাঁচটা ফুটবল থাকবে। পাঁচটা, হ্যাঁ পাঁচটায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানে মেয়েদের মাঠে ফুটবল খেলতে যাওয়াটা এটা একটা বাড়া নর্মাল জিনিস, তাই বলে বাড়া ফুটবল খেলতে গিয়ে ফুটবল দেখানোটা এটা কেমন বাড়া নিয়ম? মানে মাঠে যদি ফুটবল খেলা হয়, রেফারিকে যদি মানে জিজ্ঞেস করা হয়, হট করে যদি ফাউল হয়, রেফারিকে জিজ্ঞাসা করা হয় যে দাদা এটা তো ফাউল হয়েছে, আপনি ফাউল দিলেন না কেন? রেফারিও বাড়া কনফিউজ হয়ে যাবে। তখন রেফারি এই কথাটাই বলবে যে বাড়া মাঠে তো পাঁচটা ফুটবল, আমি বাড়া কোনটার দিকে নজর রাখবো? রাস্তায় বাড়া শরীরের পার্সোনাল জিনিসগুলো চাপন দিয়ে আর পোস্টারে আর গাছে গিয়ে পায়ের দোলন দিয়ে নিজেকে তুমি খয়াকার দন্তান্ন খান কি প্রমাণ করছো।
তো তোমরা বাড়া বেসিক্যালি মানুষকে মদ খেতে কোথায় কোথায় দেখেছো? মাঠে, ঘরে, বারে, হোটেলে। কিন্তু আমাদের এই বৌদি বাড়া বাথরুমে গিয়ে নাইটি কাচতে কাচতে মদ খায়।
কি করছিস এগুলো? বাথরুমের ভেতর নাইটি কাচতে কাচতে এরম ভাবে কে করে ভাই?
অনেক দেরি হয়ে গেছে, মানে ঠান্ডা লাগছে, এত আমি স্নান করব, আমার এক হাতে এই জন্য কাপড় কাচ্ছি।
এ বড় ফরক দুবাই চপ।
আমার বাড়া মনে হচ্ছে না আমাদের এই দিদি বাড়া মদ খেয়ে নেশার করে সব কিছু বাড়া উল্টো পাল্টা করে। যেমন ধরো বাথরুমে গিয়ে খায়, ঘরের ভেতরে গিয়ে বাড়া হাগে, বাইরে গিয়ে চান করে, আর যখন ঘুম লাগে তখন বাড়া রাস্তায় গিয়ে ঘুমায়। এবারা পুরো নিঘাত উল্টো রথে হয়েছিল। মাথার ওপরে মদ ঢেলে ভাবছো নিজেকে হট, তোমার মতন মেয়ে বাজারে বিক্রি হয় পাঁচশো টাকায় ওয়ান শট। কে যখন সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম তখন বাড়া দেখলাম কুয়াশায় মানে চারিদিকে ঝাপসা। আরে বাড়া আমি ডায়লগই বলছি শোনো। আজকে যখন সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম চারিদিকে দেখলাম কুয়াশায় ঝাপসা, আর আমাদের এই মামুনি কন্টেন্টের নামে শরীর দেখিয়ে করছে বাড়া ব্যবসা।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
কি রে, কি করছিস এটা?
এই যে গোবর।
সালা।
আচ্ছা বাড়া, আমি ওরকম ফার্স্ট টাইম দেখলাম আজকে যে ওরকম করে মানে গাছে গোবর দিয়ে মানে ঘুঁটে বানাতে হয় আর কি। তা দিদিভাই আরও কিছু শেখালে ভালো হতো আমাদের, আমরা মানে বোকা তো কিছু জানি না।
করতে পারিস, চল
ও সকালবেলা উঠে মানে আমাদের এরকম ডন দিতে হবে তাই তো?
করতে পারিস, চল।
দিদি বাড়া ওঠো।
কি একটা বলবি বলছিলি জানো?
ওই তো দোল দোল দোলনি, দাঁড়া হচ্ছে না।
বল বল।
দিদি বেশি খেও না বাড়া, নেশা হয়ে যাবে, নিচে পড়ে যাবে, পোঁত বাড়া ঘেঁচে পুরো ছাতুছানা হয়ে যাবে।
অনেকেই বলো দিদি বেশি খেও না, তাহলে কিন্তু শরীর খারাপ করবে। আরে আমিও তো মানুষ, আমি তো জানি বেশি খেলে কি হতে পারে, সেই জন্য বিটিএসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা কিছু কিছু টাইম রিয়েলিস্টিক থাকে, বাট বেশিরভাগটাই ফেক থাকে, ঠিক এরকম।
ওটা বাড়া ফেক, ওটা লেওটা সবাই জানে, কারণ আমাদের কপালে বোকাচোদা লেখা নেই। কিন্তু তুমি যে অশ্লীল কার্যকলাপগুলো করছো সেগুলো কিন্তু ঠিক না। মানে তোমাকে দেখে কত মানুষ যে বাথরুমে তার সন্তানগুলো নষ্ট করছে তার নেই ঠিক।
বারে নাদান না, বড় দুধের খাদান, সেটা বাড়া ঢাকো আর এখান থেকে ভাগো। তো গাইস, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটাকে অবশ্যই Subscribe করো, আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করো। আর গাইস ছশো কমপ্লিট করে দাও। তো আজকের জন্য টাটা, অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। বাই।